ঠিক আছে, নিয়ে চলো, জেলখানায় নিয়ে চলো। জেলখানায় নেওয়া হলে সেই লোকটা বলল যে ইয়া ইউসুফু, ইয়াটা এখানে নাই না, আমরা বুঝতে পারি যে ইয়া ইউসুফ, ওহে ইউসুফ, আইয়ুহাস সিদ্দিকু, ওহে সত্যবাদী, ওহে বিরাট সত্যবাদী, মহা সত্যবাদী, তাই না?
আইয়ুহা
কারণ তারা তো জানেন যে ইনি একজন ভালো ব্যক্তি, মুহসিন ব্যক্তি, তারাই সাক্ষী দিয়েছেন। বলে যে ওহে সত্যবাদী, আপনি জানিয়ে দাও তুমি আমর না আমাদেরকে, না মানে কি আমাদেরকে, তিনি তো একা যান নাই, তাই না? আরো লোকজনের সাথে গেছে, আমাদেরকে জানিয়ে দাও ফি ব্যাপারে সাবঈ মানে সাতের ব্যাপারে। সাতটা কি ভাই? বাকারাতিন সিমানিন, মোটা সোটা, হেলদি ফ্যাট, তাহলে সাতটা গাভীর ব্যাপারে।
বাকারা
এরপর হলো ইয়াকুলুহুন্না, সে খাচ্ছে তাদেরকে, সেটাকে সাবউন, সাবউন ইজাফুন, সাতটা শীর্ণকায় গাভী মানে হাড় বের করা গাভী তাদেরকে খাচ্ছে, এ ব্যাপারে জানিয়ে দাও তুমি আমাদেরকে।
এবং ইজাফুন
অ এবং সাবঈ, আর সাতটা, আরো সাতটা কিন্তু আছে। কি সাতটা ভাই? সুম্বুলাতিন খুদরিন, সাতটা সবুজ, সবুজ কি?
সুম্বুলাতিন খুদরিন
শীষ, শীষ, সেই সম্পর্কে জানাও।
শীত
আরো কি? অ উখর ইয়া বিসাতিন, সাতটা কি ভাই?
ইয়াবিসাতি শুকনো শুকনো
শুকনো, শুকনো ড্রাই, আর অন্য সাতটা হলো শুকনো শীষ, সে ব্যাপারে জানাও তুমি।
শুকনো
তাহলে উখর মানে কি? অন্যান্য, হ্যাঁ জানাও তুমি, ঠিক আছে।
অন্যান্য
আর সানাবিলা ছিল, সেখান থেকে কি হয়েছে? সুম্বুলাতুন, সুম্বুলাতিন, সুম্বুলাতিন, শীষ সমূহ, স্পাইকস, হ্যাঁ।
সুম্বুলাতি
ক্ষুদ্রুন মানে সবুজ, গ্রিন। লাআল্লি যাতে করে আমি, সম্ভবত আমি, মেবি আমি, আর জি উ, আর জি উ রজা, নর্মালি কি ছিল ভাই? রজা, ইয়ার জিউ,
যা আর জিও আমি ফিরে
হ্যাঁ আমি যাতে ফিরে যেতে পারি ইলা নাসি, লোকদের কাছে, তাই না? ওই সভাসদের কাছে আমি যাতে ফিরে যেতে পারি।
ইলান নাস হ্যাঁ
লাআল্লাহুম, আর যাতে করে তারা ইয়া ইয়া আমালুন, ইয়া আলামুন, যাতে করে তারা কি করতে পারে?
ইয়ালামুন
জানতে পারে, যাতে করে তারা জানতে পারে।
জানতে পারে।
আলিমা ছিল, সেখান থেকে ইয়া আলামু, ইয়া আলামুনা প্লুরালে। লাল্লা মানে মেবি, পারহ্যাপস, সম্ভবত, হ্যাঁ। আর এখানে যে লা আলি আছে এটা হলো আনা, সম্ভবত আমি। তাহলে আনাটা কি হবে? আনাটা কখনো কখনো হবে ইয়া জবর অথবা ইয়া সাকিন ডাইনেজের, এখানে কিন্তু হয়েছে, তাই না? নুন ইয়াজের নি অথবা নুন জের নি, ওকে, এরকম হয়ে যাবে, ঠিক আছে।
Yes, yes.
নেক্সটে চলে যাই। কলা, তিনি বললেন, ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা দিচ্ছেন, ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা দিচ্ছেন, তাজরাউনা, তাজরাউনা, তোমরা কি করো? জারাআ,
চাষ করা, চাষ করা, হুম।
চাষাবাদ করো, চাষাবাদ করো, তাই না?
যারা
তোমরা এই প্লান্টেশন করো, চাষাবাদ করো। সাবআ সিনিনা, কয় বছর ভাইয়া? সাত বছর।
সাত বছর, সাত বছর
এবং সেটা কি কেমন? দাআবান, কিরকম? একবারে একটানা,
এক একটানা
একটানা সাত বছর চাষ চাষবাস করো। তাহলে যারা ইয়াজরহু এটা চাষ করা, আর সাব মানে সাব আ মানে সাত, সিনিন মানে ইয়ার বছর, হ্যাঁ আমুন মানেও বছর, সিনিন মানেও বছর।
সাত সাত বছর
ইউসুফ আলাইহিস সালাম বললেন তোমরা সাত বছর চাষবাস করো, দাআবান মানে একটানা, উইদাউট কি ভাই?
একটা
ইন্টারাপশন, ঠিক আছে, কোন রকম বিঘ্নতা ছাড়া, ইন্টারাপশন, হ্যাঁ
হুম।
চাষবাস করো। ফা অতঃপর মা, এই যে যা কিছু, মা মানে এখানে কি বলবো, যা কিছু, হাসাদ তুম, হাসাদ তুম, তোমরা যা কি করবে, মানে যেটাকে কি করবে, ফসল, তোমরা যে ফসল কাটবে, তোমরা যে ফসলটা কাটবে, ঠিক না, কেটে ঘরে আনবে, এটা ছিল হাসদা।
যা কিছু কাটবে, ফসল কাটবে,
হাসদা ইয়াসুদু মানে কি? ফসল কাটা, কর্তন করা।
কাটা, ফসল কাটা, হ্যাঁ।
ফাজারু ত্যাগ করো, নর্মালি ত্যাগ করা, লিভ টু লিভ। ওয়াজারা ইয়াজারু জার জারু, ত্যাগ করো।
রেখে দেবে। আর
হু সেই ফসলটাকে, ফি, ফি কিভাবে, সুন, দেখেন সুনকে আমরা সুম বলবো, সুমবুলিহি তার শীষের সাথে, তার শীষটি সহ রেখে দাও, তাই না?
সুন্দর সুন্দর রেখে দেয়, হ্যাঁ।
তবে এই যে ইল্লা মানে ছাড়া ব্যতীত, ইল্লা কলিলা কিছু ছাড়া, যেগুলো খাবে যে সেগুলো ছাড়া, অমিম্মা ইয়াকুলুনা তোমরা যা খাবে তা থেকে, মানে কি সেইটা রেখে আর বাকিগুলো যেমন ফসল আনছো সেমনটা তোমরা কি করো, সংরক্ষণ করো, তাই না, রেখে দাও।
কলিলান সেটা রেখে দাও।
ইয়াকুলুনা আকালা ইয়াকুলু ইয়াকুলুনা খাওয়া। নেক্সট সুম্মা অতঃপর ইয়াতি আসবে, মিম বাদি জালিক উহার পরে। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু এগুলো বলে দিচ্ছেন যে কি করবে না করবে, ব্যাখ্যা আসবে, তাই না? আতা ইয়াতি মানে আসা না, সুম্মা ইয়াতি আসবে, মিম বাদি জালিক উহার পরে, সাবউন সাত, সিদাদুন কি ভাই এটার সম্পর্ক কি বলেন তো? সাত, হ্যাঁ সাবউন সিদাদুন
সাবান শীত কোনটা? মাসুদ সিবাত, মাসুদ সিবাত,
মাউসুফ সিফাত মানে কঠিন সাতটি, কঠিন সাতটি মানে কি বছর, দুর্ভিক্ষের বছর, ডিফিকাল্ট ইয়ার্স, হ্যাঁ ইয়েস, সাতটা বছর আসবে।
কঠিন সাত বছর, সাতটি বছর, দুর্ভিক্ষের বছর।
জালিকা মানে উহা, বাদি মানে পরে, উহার পরে আসবে সাতটা কি কঠিন বছর।
হম
ইয়া কুলু ইয়া কুলনা, দেখেন এটা মহিলা বাচকে আছে, প্লুরালে আছে, খাবে মা কদ্দাম তুম, তার মানে কি তোমরা যা কি করেছো, কদ্দামা ইউ কদ্দিমু মানে আগেই পাঠিয়ে দেওয়া, তাই না? অগ্রে পাঠানো, কদ্দাম তো মানে তোমরা অগ্রে পাঠিয়েছো, তার মানে কি তোমরা যেটা জমা করছো, তাই না, সেটা খাবে।
আগে পাঠানো, আগে পাঠিয়ে জমা করেছে। হ্যাঁ,
লাহুন নাই যে তাদের জন্য বলতে সবাইকে বোঝাবে, লোকেরা খেয়ে ফেলবে যা তোমরা জমা করছো। ইল্লা কলিলা, তবে কি ছাড়া ভাই, কিছু সংখ্যক ছাড়া, মিম্মা তুহসিরু তুহসিনুনা, যা তোমরা গার্ড করেছো, সংরক্ষণ করেছো, প্রিজার্ভ করেছো, সেখান থেকে সবই খাবে, তবে কিছু ছাড়া, কিছু ছাড়া।
কিছু আসারা
এইটার আমরা ট্রান্সলেশনটা আমরা আরো দেখে আসি। দেখেন, তারপর আসবে সাতটা কঠিন বছর, এর জন্য তোমরা পূর্বে যা সঞ্চয় করে রেখে দেবে এরা মানে ওই সময়ের লোকেরা সেগুলো খেয়ে ফেলবে, সামান্য কিছু ছাড়া যা তোমরা সংরক্ষণ করে রাখবে। নেক্সট, এরপর আসবে সাতটা কঠিন বছর, এ সাত বছর যা আগে সঞ্চয় করে রাখবে লোকেরা তা খেয়ে ফেলবে, তাই খাবে, শুধুমাত্র সামান্য কিছু যা তোমরা সংরক্ষণ করবে তাছাড়া। আমরা আর একটা অনুবাদ দেখি, সহি ইন্টারন্যাশনালের অনুবাদ। বলা হচ্ছে দেন will come, অতঃপর আসবে after that seven difficult years, তাই না, সাতটা কঠিন বছর আসবে। Which will consume, এই যে কনজিউম করে ফেলবে, খেয়ে ফেলবে, যা খেয়ে ফেলবে, what you advanced, যা তোমরা অ্যাডভান্স করেছিলে মানে সেভ করেছিলে, তাই না, ফর দেম, লোকদের জন্য, তাদের জন্য, এক্সেপ্ট এ লিটল, তবে কি সামান্য কিছু ছাড়া, তাই না, ছাড়া, from which you will store, যা তোমরা স্টোর করেছো করবে তার সামান্য কিছু ছাড়া লোকেরা কি করবে, একবারে কনজিউম করে ফেলবে, খেয়ে ফেলবে।
হ্যাঁ, অল্প কিছু এমনকি তারা করেছিল
তাহলে এখানে একটা নতুন শব্দ আসছিল, সেটা হলো কি দেখেন তো, আহসনা, তাই না ভাই?
আসারা হুম
না, দেখেন আহসনা, নর্মালি আমরা আহসানার সাথে আমরা কিন্তু পরিচিত, যেমন মুহসিন, আহসানা ইউসিনু, সেটা ছিল সৎকর্ম করা, আর এটা হচ্ছে কি আহসনা, তাই না ভাই?
আসারা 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 আসানা
এটা হলো প্রোটেক্ট করা, গার্ড করা, ঠিক না, প্রিজার্ভ করা, তাই না ভাই?
হ্যাঁ, ওটা
প্রিজার্ভ করা, ঠিক আছে, প্রিজার্ভ করা।
প্রিজার্ভ করা মাছ
তাহলে তোমরা যা কিছু প্রিজার্ভ করবে সেখান থেকে সামান্য কিছুই থাকবে, সবই খেয়ে ফেলবে লোকেরা। মানে এমন দুর্ভিক্ষ আসবে। এই দুর্ভিক্ষর পরে কি হবে? তিনি বলেন সুম্মা অতঃপর আতি আসবে মিন বাদি জালিক, উহার পরে আমুন, আমুন মানেও কিন্তু ইয়ার, তাই না?
তারপরে
আর একটা বছর আসবে, এরপরে ফিহি, তার মধ্যে থাকবে, কি থাকবে বা তার মধ্যে থাকবে বা রয়েছে, ইউ গ ইউ গসু মানে কি বৃষ্টিপাত দেওয়া হবে, বৃষ্টিপাত দেওয়া হবে।
হ্যাঁ, গাছ বৃষ্টি গাছ বৃষ্টিপাত দেওয়া হয়।
কেমন হয়ে গেল না এখনই ক্লিয়ার হবে। গইন ইয়া সা, আগসা, এটা কিন্তু আগাছা না, তাইলে কিন্তু গাছের আগাছা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হলো আগসা ইউগিসু, এটা হলো বৃষ্টিপাত দেওয়া।
আবার
তাহলে ইউগিসু মানে তিনি বৃষ্টিপাত দেন দিবেন, তাই না শরীফ ভাই?
হ্যাঁ, আগসা, হ্যাঁ, আগসা ইউসুফ
ইউগিসু, সেই শব্দটা হয়ে গেল ইউগসু, তাকে বৃষ্টিপাত দেওয়া হয় হবে।
ইউগাস
তাকেটা আমরা পরে আসছি। ইউগসুটা কিভাবে হলো? আসলে ছিল ইউগিসু, তাই না? এটাকে এটাকে একটু কাস্টমাইজ করা হয়েছে, এটা আমাদের সময় স্বল্পতার কারণে এখানে আমরা ডিসকাস করছি না।
ইউগিসু।
তাহলে দেওয়া হবে নাসু, মানুষকে বৃষ্টিপাত দেওয়া হবে সেই বছরটার মধ্যে। অ এবং ফিহি, তার মধ্যে, তারা মানে সেই বছরের মধ্যে কি হবে? ইয়া আসিরুনা, তারা কি করবে ভাইয়া? আমরা পড়েছিলাম না আসর, নিংড়ানো, তাই না?
ওই যে নিংড়াবে, রস নিংড়াবে।
হ্যাঁ, রস নিংড়াবে মানে কি চেপে বের করবে, তার মানে সেই বছরটা কিন্তু ভালোই কাটবে, তাই না? যেহেতু বৃষ্টিপাত দিবে, ফল ফলাদি হবে, আর তারা কি করবে? তারা নিংড়াবে, নিংড়াবে মানে ফল ফলাদির রস নিংড়ায় খাবে, খাওয়াবে এগুলো, তাই না? তাহলে আসর ইয়া আস ইয়া সিরু, এটা হলো নিংড়ানো, টু এক্সট্রাক্ট, টু প্রেস, ঠিক আছে?
জি।
প্রেস করা বা এক্সট্রাক্ট করা, বের করা।
আসর। হুম।
ইয়া আসিরুনা, তারা কি করে? নিংড়াবে।